Hey, how are you? What's up? Hey, হাক হাক is the lakh lakh.
এই, তুই করিমউদ্দিন না? শালা ঢাকায় যায় ইংরেজি পাতাচ্ছে। এ, তোর বাংলাদেশে থাকতে তো 1-2 পাস করতে পারিস নি, টুতে ফেল করিস।
ও, তুমি তো ইংরেজি বুঝবা না, তোমরা তো গ্রামে থাকো, তোমাদের সাথে বাংলায় কথা বলতে হবে।
তোরা তো পরিবর্তন কিভাবে হইলো ভাই? তুই তো বাংলাদেশে চুরি করতি আগে, এত পরিবর্তন হইলে কেমন?
আরে তুমি এটা বুঝবা না, আমার ঢাকায় এখন অনেক বড় বিজনেস আছে, বিজনেস। এই ওইগুলো সামলানোর জন্য গ্রামে আসতে পারি না, তবে আজকে আসলাম, তোমাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো।
আচ্ছা তাহলে যা, পরে তো দেখাই হবে না, যা।
উফ, শিট, মিস করে ফেলেছি। ওই জায়গা আছে, ওইটা হবে এবার।
কিরে, তুই বলে ঢাকায় বিজনেস করিস, বিজনেসম্যান তুই, তা ছাগল চুরি করতেছিস কেন? এ শালা।
বাবা রে।
এই, তোরা কোনে কোন যাচ্ছিস? আয়, আরে চোর। আয়।
ও ভাই, আমার মেরিয়েন না। ও ভাই, ও ভাই।
ভাই ভাই ভাই, শালা মাতুব্বারের কাছে নিয়ে যায় শালা, এর আগেও মেলা করে চুরি হয়েছে আমাদের। হ্যাঁ, শালা মাতুব্বারের কাছে নিয়ে সালিশ করতে হবে ভাই। ওর বিচার আছে।
আমাদের গ্রামে আসে আর মাঝে মাঝে ছাগল চুরি করে নিয়ে যায়।